আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরো একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে জানিয়ে দেব একটা নতুন তথ্য যা আপনারা অলরেডি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। অনেকের মনে হয়তো শঙ্কাও জেগেছে, যেহেতু বিষয়টা হচ্ছে কে ভিসা পাবে আর কে ভিসা পাবে না, আমি কি না পাওয়ার দলে পড়ে গেলাম নাকি পাওয়ার দলে আছি। চিন্তা নেই, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে উত্তর পেয়ে যাবেন। তো এই মুহূর্তে ভিসা নিয়ে যে ক্রাইসিস চলছে, বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা পাওয়া সত্যিই খুব টাফ একটা বিষয় হয়ে গেছে, এতে কোনো সন্দেহ নয়। এখন কথা হচ্ছে, এরপরেও ভিসা আবেদন করার পরেও কারা ভিসা পাবেন আর কারা ভিসা পাবেন, এ নিয়ে ছোট্ট একটা স্টাডি বলবো। আশা করছি এটা শুনলে আপনি ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু। তো দেখুন, এক ইয়াং বোন, বয়স হয়তো বিশ উনিশ এরকম হবে, উনিশ বিশ হবে আর কি। সে অসুস্থ রোগী, গেল কয়েকদিন আগে আমার মারফতে সে স্লট নিয়েছে। তো তিনি ঢাকা যমুনা ফিউচার পার্কে তার ফাইল জমা দেবে, এ কারণে তিনি আমাকেও ডাকলেন যে ভাইয়া একটু আপনি সাথে থাকলে ভালো হয়, আপনি যদি একটু আসতেন। আমিও গেলাম, তিনি আমাকে মানে কনভিন্স করেছিলেন। তো আমি সেখানে যাওয়ার পরে যে জিনিসটা দেখলাম, তিনি যখন উপস্থিত হলেন যমুনা ফিউচার পার্কের সামনে, তো আমি তাকে দেখে সত্যি অবাক হয়ে গেলাম। মানে মনে হচ্ছে তিনি বিয়ের কনে, এমনভাবে তিনি সাজুগুজু করে এসেছেন। বিষয়টা আমার কাছে ভালো লাগলো না। হ্যাঁ, সত্যি তিনি অনেক সুন্দরী। সে আপু নিশ্চয়ই আমার ভিডিও দেখছে। আপু, আপনার রূপের কোনো আমি মানে দুর্নাম করছি না, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে অনেক সুন্দরী করেছে। এবং কেউ মাইন্ড করবেন না ভাই, শুধুমাত্র আপনাদের বোঝার জন্য বলছি। আমার এই ভিডিও থেকে যদি একজন ভাই উপকৃত হয়, আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া জানাই। তো সে আপুকে আমি বলেছিলাম যে আপনার গেটআপে মনে হচ্ছে না যে আপনি রোগী, দয়া করে গেটআপটা চেঞ্জ করতে পারলে খুব ভালো হয়। তো তার মানে বডি ল্যাঙ্গুয়েজে যেটা মনে হলো যে আমার কথাটাকে তিনি গুরুত্বই দিলেন না, এক কথায় নান অফ the concern. তো তিনি ফাইল জমা দিলেন। তো যেহেতু এই লাইনে আমরা কাজ করি, ফাইল জমা দেওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বুঝতে পারি যে আসলে কে ভিসা পাবে আর কে ভিসা পাবে না। তো যেটা দেখলাম চেক করতে গিয়ে যে না, তার ভিসাটা মানে ভিসা মানে যে অফিসার ফিঙ্গার নিয়েছিলেন তিনি সরাসরি ক্রস করে দিয়েছেন। শুধু তিনি সাজুগুজু করে যে এসেছেন তা না, তার সাথে যে অ্যাটেন্ডেন্ট যাবে সেও মনে হচ্ছে ভাই দুজনেই বিয়ের কনে। তো আপনি হচ্ছেন রুগী, আপনার বডি ল্যাঙ্গুয়েজ যদি আপনাকে বোঝানো যায় যে আপনি রুগী, আপনাকে ভিসা দিবে কেন বলতে পারেন? ভারত আশঙ্কা করছে তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে কোনো ক্ষতি না হয়, হ্যাঁ এমন বেছে বেছে লোকগুলোকে তারা তাদের দেশে পাঠাবে। এখন আপনি অসুস্থ, তাদের তো কিছু যায় আসে না, আপনি মারা গেলেও তাদের কিছু যায় আসে না। কিন্তু আপনি যে অসুস্থ সেটা তো প্রমাণ দিতে হবে। আপনি সেখানে গিয়ে এত সুন্দরভাবে সেজেগুজে গিয়েছেন, আমি তো বেশ কয়েকবার মানে যেহেতু ভারতে গিয়েছি তো আমাকেও মানে একাধিকবার দাঁড়ানোর সুযোগ হয়েছে আইভ্যাকে। তো আমি দেখেছি আসলে মেডিকেল ভিসাতে অনেকেই যায়, এত সাজুগুজু করে যায়, ভাই বিয়ে তো বোধহয় এত সাজে না। তো এগুলো করে গেলে আপনাকে তো ভিসা দিবে না। আগের কথা বাদ দিতে হবে, বর্তমান সময়ে কিন্তু আপনি ভিসা পাবেন না, এটাই স্বাভাবিক। আপনার বডি ল্যাঙ্গুয়েজে বোঝাতে হবে আপনি অসুস্থ, আপনি যে একদম রুগ্ন, আপনার অবস্থা যে খারাপ, সেটা কিন্তু বোঝাতে হবে। আপনি যদি বোঝাতে না পারেন, এই দায়ভার কিন্তু কেউ নেবে না। আমি শুধু হয়তো আপনাকে রিকোয়েস্ট করে একটা স্লটের ব্যবস্থা করে দিতে পারি, বা আমার রেফারেন্স দিয়ে আমি যে কোনোভাবে একটা স্লটের ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু এই জায়গাতে তো আমি কিছু করতে পারবো না। এমনিতেই ইয়াং পিপুলকে ভারত ভিসা দিতে ভয় পাচ্ছে, তারপরে আপনি একজন ইয়াং পিপুল, আপনি নিজেকে রুগী দাবি করতেছেন, আপনি you are the patient, but your body language is not like patient. So এখানে আর বলার কিছু নাই, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা ভিসার ফাইল জমা দিতে যাবেন, দয়া করে অসুস্থ না থাকলেও একটু অসুস্থ থাকার ভঙ্গি করবেন, ঘন ঘন বসে যাবেন যে আপনার দাঁড়িয়ে থাকতেই খুব কষ্ট হচ্ছে। ভিসা অফিসার যাতে বুঝতে পারে যে আপনার ভিসাটা কত জরুরি, এটা না হলে আপনি ভিসা পাবেন। সকলকে ধন্যবাদ।